Saradha গোষ্ঠীর 455 ডায়মন্ড হারবার রোডের অফিস নিয়ে ফের পুলিশ ইডি চাপানোতর। ইডির তল্লাশির পর অফিসের চাবি রাখতে চাইছে না পুলিশ। ঘটনার জেরে আদালতের শরণাপন্ন সারদার ওই অফিসের কেয়ারটেকার। ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার তদন্তকারী অফিসারের কাছে রিপোর্ট তলব করল আদালত।
আমরা 334, ওরা 44। কার্যত এই সুরেই লোকসভার সূচনা করল বিজেপি। বিহারের সারণ থেকে বিজেপি সাংসদ রাজীব প্রতাপ রুডির বক্তৃতার ছত্রে ছত্রে ধরা পড়ল কংগ্রেসের প্রতি কটাক্ষ বিদ্রুপ। মঙ্গলবার লোকসভায় কংগ্রেসকে আঞ্চলিক দল বলতেও ছাড়লেন না রুডি। লোকসভার সংখ্যা নিরিখে বিজেপির সঙ্গে কংগ্রেসের লড়াইটা এখন অনেকটা ডেভিড বনাম গলিয়াতে পরিণত হয়েছে। বক্তৃতার প্রতিটি ছত্রে কংগ্রেসকে বারবার তাদের সংখ্যার কথাই মনে করে দিয়েছেন রুডি। কটাক্ষ করে তিনি বলেন, এবারে লোকসভায় কোনো বিরোধী দলনেতা না থাকায় বিজেপি সরকারকে পরামর্শ দেওয়ার মতো আর কেউ থাকল না। কিন্তু সংখ্যাটাই যে সব নয়, মহাভারতের প্রসঙ্গ টেনে রুডিকে সেই পাঠ দেওয়ার চেষ্টা করেছেন লোকসভায় কংগ্রেসের দলনেতা মল্লিকার্জুন খার্গে। টেনে এনেছেন 100 জন কৌরবের সঙ্গে পঞ্চপাণ্ডবের লড়াইয়ের প্রসঙ্গ। ভোটের আগে কলকাতা পুরসভার অভিনব সিদ্ধান্ত, বাড়িতে নীল সাদা রং করলেই এক বছরের জন্য মকুব সম্পত্তি কর, টাকার অঙ্কটা যাই হোক না কেন। পুরসভার এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পরই বিভিন্ন মহলে রীতিমতো শোরগোল। বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে কলকাতা পুরসভার এই সিদ্ধান্তের নেপথ্য কারণ কি। রাজনৈতিক পর্যবেক্ষকদের একটি অংশ অবশ্য স্পষ্টতই মনে করছে, লোকসভা ভোটে বিজেপি যেভাবে রাজ্যে শক্তি বাড়িয়েছে, পুরো ভোটে সেই ঝড় রুখতেই তড়িঘড়ি তৃণমূলের এই সিদ্ধান্ত। বিষয়টি স্পষ্ট হবে কলকাতা পুরসভা এলাকায় লোকসভা ভোটের ফলটা দেখলেই। 2010 সালে বিজেপি প্রার্থীরা যেখানে কলকাতা পুরসভার মাত্র 3টি ওয়ার্ডে জয়ী হন, সেখানে 2014 সালে লোকসভা ভোটের ওয়ার্ড ভিত্তিক ফলে বিজেপি এগিয়ে 28টি ওয়ার্ডে। এখানেই শেষ নয়, লোকসভা ভোটের ফলের নিরিখে কলকাতা পুরসভার 31টি ওয়ার্ডে দ্বিতীয় স্থানে উঠে এসে তৃণমূলের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে বিজেপি। বিজেপি আত্মবিশ্বাসী, পুরভোটেও তাদের ভালো ফলে তারা অব্যাহত থাকবে। এইসব কৌশল অবলম্বন করে তাদের আটকানো যাবে না।
দুদিন পর প্রথম ম্যাচ, তাই চলছিল স্কোলারির কড়া অনুশীলন। হঠাৎই কড়া ট্যাকেল করতে গিয়েই বিপত্তি, গোড়ালিতে চোট পেয়ে মাঠেই বসে পড়েন নেইমার। কিছুক্ষণ পর মাঠ থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বেরিয়ে যান তিনি। বেশ কিছুক্ষণ বাইরে থাকার পর মাঠে নেমে হালকা অনুশীলনের চেষ্টা করেন বটে, তবে তিনি যে মোটেই স্বস্তিতে ছিলেন না তা নেইমারকে দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছিল। চোট এবং ব্রাজিল বিশ্বকাপ যেন একে অপরের সমার্থক হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াতে হয়েছে পিঠের ব্যথায় জর্জরিত রিবেরিকে। হাঁটুতে চোট পেয়েছেন রোনাল্ডো, যদিও ইতিমধ্যে অনুশীলনে নেমেছেন CR7। পর্তুগালের পেপে, স্পেনের ডিয়েগো কোস্তাও ভুগছেন চোট আঘাতে। পোড় খাওয়া স্কোলারির কপালে হঠাৎই ভাঁজ, ভক্তদের মুখে আশঙ্কার মেঘ। যদিও ব্রাজিলীয় থিঙ্ক ট্যাঙ্ক আশ্বস্ত করছে প্রথম ম্যাচের আগেই সুস্থ হয়ে যাবেন নেইমার। চোট আঘাতের তালিকাটা কি আরও দীর্ঘায়িত হবে? ব্রাজিল বিশ্বকাপ কি চোটের বিশ্বকাপ হয়ে উঠতে চলেছে? উঠছে প্রশ্ন।